তাহলে তুই সেই সাক্ষী যে আমার দোস্তর বিরুদ্ধে এখানে কথা কইতেছিস, তাই না? এ তোর এত বড় সাহস দিয়েছ কিটা? তোর গোষ্ঠী তো আজ মাইরা নি। আর কোনো সাক্ষী থাকলে পেশ করা হোক।
হাবিব, কাঠগড়ায় যাও।
আমি কোনোদিনও যাইতে পারবো না।
যাইতে পারবি না শালা, তো যাওয়াই লাগবে।
আমি কোনোদিনও যাইতে পারবো না। আমি কোনোদিনও যাইতে পারবো না।
এই কাঠগড়ায় চ।
আমি কোনোদিনও। জজ সাহেব উপস্থিত হচ্ছেন।
বসেন। আদালতের কার্যক্রম শুরু করা হোক। অ্যাডভোকেট খেপা সলেমান, অ্যাডভোকেট সবদুল, বসেন।
अभी मजा आएगा ना भिड़ो।
कैसा लगा मेरा मजाक?
कौन है ये लोग?
বসির,
कहां से आते हैं ये?
Yes sir.
Garfata মাধ্যমিক বিদ্যালয়, ক্লাস 3, 1913 ব্যাচ। Am I right?
G sir, কিন্তু
আরে তুই তো সেই বসির। আরে গাড়ফাটা মাধ্যমিক বিদ্যালয় স্কুলের পিছনে ওই যে সুমায়া তুই। আরে বাড়া ভুলে গেলি, আমি আমি জাপড় জাপড় খা।
আরে খা তুই, মালপানি এখন খাস নাকি তুই?
আরে কস কি বাড়া, তুই আগে বুকি আয়। আরে
আরে এদিকে আয়, তুই হাতাকে।
আরে কি অবস্থা, কিরম আছিস তুই?
আরে দোস্ত খুব ভালো না।
আরে এতদিন পরে এই জায়গা তোর সাথে এভাবে দেখা। আগে তুই তোর কথা বাদ দে, আগে সুমায়া কিরাম আছে তাই কর।
আরে সুমার সাথে তো কাজ পড়ে গিয়েছে, আর সুমার বান্ধবী জরিনা ওর সাথে লাইন করতে যাই যে আমার কাম ছেড়ে দিয়েছে।
সে তো নয় বুঝলাম, তা তুই এখানে কি মনে করি? আর কোন ছিলি তোর আমি কত খুঁজেছি তুই জানিস? আরে তোর আমি সে কি কব, সে আমি ঝোড় জঙ্গল থেকে শুরু করে নিয়ে স্কুলের পিছন দিয়ে সব জায়গায় খুঁজেছি, কিন্তু তোর তারপরে আর খুঁজে পাইনি।
আরে বাড়া তুই কন ছিলি তাই কা, আর তুই এখানে কিভাবে?
আরে বাড়া ওই চুমকির সাথে কট খাওয়ার পরে আব্বাস উগান্ডায় পাঠিয়ে দিল, তো ওখান থেকে লেখাপড়া করে টেটে এখন এই জায়গায় আসি। যাক একদিক থেকে ঠিক আছে, তোর সাথে দেখা হয়ে গেছে। তা কি তুই এখানে কোন অপরাধ এখানে?
আরে ওই জরিনাকে বাড়ি যে জরিনার সাথে একটু কুলাকুলি করতে যে মন ঘাট থাপ খেয়ে যার কটমাট দিয়ে থাপে দিয়ে।
কট খাইছিস ভালো কথা, তা পূর্ণতা পাসনি?
তাই এর সাথে পূর্ণতার কি সম্পর্ক?
নে বাড়া, তোর তো আবার সে শুরুতে মনে আছে বুঝাতে হবে। আর বর্তমান সময়ে কট মানে পূর্ণতার, পূর্ণতা মানে কট। তা তোরটা কি ওই মুলাকাত করার সময় কি পার ফোক দিয়ে বেরিয়ে গেল নাকি হাতের তল দিয়ে বেরিয়েছে?
আরে বাড়া, আমারটা পার ভোগ দিয়ে বেরোয়নি, হাতের ভোগ দিয়ে বেরোয়নি, আমারটা চোখের ভোগ দিয়ে বেরিয়ে গিয়েছে।
তো চোখের কোল দিয়ে বেরিয়ে গেল সে তো বুঝলাম, কিন্তু তোর ওই পূর্ণতা?
আরে বাবা, পূর্ণতা বালিকে আমি এখান দাঁড়িয়ে থাকতাম আর সুখী শান্তিতে ঘর সংসার করতাম।
সে নাই বুঝলাম, তাহলে এখন আমার করণীয়?
না বাড়া, তোর আবার শুরুতে কইতে হবে। খালি তুই দেখ, আমি সন্ধ্যার পরে স্কুলে ছাদের বার মালবানের ব্যবস্থা করবান।
যা বসির যে বয়, এই আদালতের কার্যক্রম শুরু করা হোক, আর কার কাছে কি প্রমাণ টমাণ আছে সব নিয়ে এসো।
বিচারক আমার বন্ধু, আর আমি এখন দাঁড়িয়ে থাকবো? হ্যাঁ, এই অফিস আমার দোস্ত, আর তুই এখন দাঁড়িয়ে বসে রয়েছিস।
অনার, এই বসির ঘরে জরিনাকে খুঁজে ফেলে মার দিতেছে, তখন ওর বাপ দেখে ফেলে।
अबे साले।
ওই সময় এই ইটটা দিয়ে ওর বাপে যখন আঘাত করে তখন জরিনা বাপের মাথা ফেটে যায়। আপনি চাইলে দেখতে পারেন, এখানে বসিরের ফিঙ্গারপ্রিন্ট আছে।
নাও, এবার পরীক্ষা করে দেখো ওখানে কার হাতের ফিঙ্গারপ্রিন্ট আছে।
না ইয়ে অনার, এ হয় না।
Your honour, এ হয় না, এ কোনোদিন হয় না। ওইটা আপনি পরীক্ষা করে দিকান, যদি ওতে আমার হাতের ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে আমি দোষী।
এ অনার, আমার আরো একটি সাক্ষী আছে।
সাক্ষীকে কাঠগড়ায় আনা হোক।
अभी मजा आएगा ना भिड़ो।
বসির, সাক্ষীর থেকে বয়ান নেওয়ার আগে তোমার কি কিছু বলার আছে?
Your honour, জি আমার বলার আছে।
বসিরের মুখের বাণী শোনা হোক এবং শোনার আগে তাকে শপথ করানো হোক। আচ্ছা থাক থাক, আমি দেখছি। বসির,
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বই সত্যি বলিব না।
এবারে বসির বলো কি বলতে চাও?
Your honour, আমার একটি কথাই বলার আছে। আজকে আমার মন ভালো না।
মন সবসময় জরিনার কাছে থুয়ে দিলে তো ভালো থাকেই না। সাক্ষীকে শপথ করানো হোক।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
Okay, very good. তাহলে তুমি সেই সাক্ষী যে আমার দোস্তর বিরুদ্ধে সাক্ষী দিতে এসেছো, তাই না?
খেলেগা free fire.
See your honour.
তাহলে তুই সেই সাক্ষী যে আমার দোস্তর বিরুদ্ধে এখানে কথা কইতেছিস, তাই না? এ তোর এত বড় সাহস দিয়েছ কিটা? তোর গোষ্ঠী তো আজ মাইরা নি। আর কোনো সাক্ষী থাকলে পেশ করা হোক,
জি অনার, আমার আরো একজন সাক্ষী আছে।
তাকেও কাঠগড়ায় হাজির করা হোক।
হাবিব, কাঠগড়ায় যাও।
আমি কোনোদিনও যাইতে পারবো না।
যাইতে পারবি না শালা, তো যাওয়াই লাগবে।
আমি কোনোদিনও যাইতে পারবো না। আমি কোনোদিনও যাইতে পারবো না।
এই কাঠগড়ায় যা।
আমি কোনোদিনও
যাইতে পারবি না মানে তো যাওয়াই লাগবে।
আমি কোনোদিনও যাবো না। আমি কোনোদিনও যাবো না।
যাবি না মানে আল্লাহ, তাড়াতাড়ি সাক্ষী দে।
তো জানে এত সাহস, তুই এখানে আবার সাক্ষী দিতে আইছিস?
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার।
আরে কোন উকিল জানো এর বিপক্ষে? সে উকিল কই? এই সে উকিলটা কই?
না।
না, বসি ধরো।